দখল দূষণে মানব সভ্যতা যখন অস্তিত্বের হুমকিতে, তখন নিরাপদ ভবিষ্যৎ বিনির্মাণে বিশ্বজুড়ে পরিবেশ বান্ধব প্রযুক্তি ও জীবনাচারের বন্দনা। এমন বাস্তবতায় ভবিষ্যতের নিরাপদ নির্মাণ ভাবনা নিয়ে জমজমাট আর্কিটেকচার প্রদর্শনী venice_biennale. ৬৬ দেশের প্যাভিলিয়নে উঠে এসেছে প্রযুক্তি নির্ভর টেকসই বাসস্থান ও জলবায়ু সহিষ্ণু আবাসনের নানা উদ্ভাবনী মডেল। মেলায় সবার নজর কেড়েছে বাংলাদেশের স্থপতি marina_tabassum এর নির্মাণ ভাবনার প্রকল্প। তার উপস্থাপনায় উঠে এসেছে জলবায়ু বিপর্যয় মোকাবেলায় পরিবেশ বান্ধব গৃহনির্মাণের নানা সম্ভাবনা। বহির্বিশ্বে প্রবাসী বাংলাদেশিদের উদ্ভাবিত ফুড সাপ্লাই চেইন সৃষ্টির সাফল্য নিয়েও গবেষণাভিত্তিক প্রকল্প প্রশংসা কুড়িয়েছে venice_biennale.
বাংলাদেশিরা নিজের আইডিয়া থেকে, নিজেদের জানার থেকে নতুন নতুন ব্যবসা এখানে শুরু করেছে। শুধু ব্যবসা না, ওনারা একটা নতুন ফুড সাপ্লাই চেইন বানাইছে। এখানে মানে করলা, চিচিঙ্গা, মেথি, চিলি, মানে মরিচ ছিল না বাংলাদেশ, ইতালিতে। এখন ওনারা কারণ কাজ করে, চাষ করে, এগুলো জিনিস এইখানে পাওয়া যায়। ইতালিতে অনেক মানুষরা মনে করেন মাইগ্রান্ট যারা বিদেশ থেকে এসছে সমস্যা। ওনারা বুঝেন না মাইগ্রান্টটা কি কি ভালো জিনিস এইখানে শুরু করছে, আর সবার জন্য সেটা সুবিধা হতে পারে।
বিয়েন্নালে মেলায় দেশের অর্জন আর্কিটেকচার শিল্পে নতুন মাইলফলক সৃষ্টি করবে প্রত্যাশা প্রবাসীদের।
তো এখানে বিভিন্ন দেশের যে আর্কিটেকচার, যে আর্টগুলো তৈরি করছে, এটা ঘুরতে ঘুরতে যখন দেখলাম আমার দেশের কিছু চিত্র আছে এখানে, আমাদের দেশের কিছু শাকসবজির চিত্র আছে, তখন আমি একটু থমকে গেলাম। আসলে আমার কাছে ভালো লাগলো এই শাকসবজিগুলা দেখাতে আমার মনে হলো আমার দেশের কথা।
আমেরিকান এবং ইউরোপীয় দেশগুলো আছে, তারা তাদের প্রযুক্তি তুলে ধরেছে। আগামী বিশ্ব জলবায়ুর যে পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তনের সাথে সামঞ্জস্য রেখে এই পরিবর্তনকে ধারণ করে কিভাবে আগামীতে মানুষের বসবাস, মানুষের জীবনযাত্রা আরো নিরাপদ করা যায়, এই বিষয়টাকে সামনে রেখেই এই প্রদর্শনীটা করা হচ্ছে।
১৮৯৫ সালে ভেনিসের জার্দিনিতে ৩০টি দেশের প্যাভিলিয়ন নিয়ে শুরু হয় venice_biennale. পরবর্তীতে আর্সেনালে সম্প্রসারণ করা হয় মেলা। দুবছর পরপর আয়োজিত এই মেলার আয়োজক ভেনিসের সিটি পরিষদ।